বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপের সম্পদ বিক্রি করে আমানতকারীদের অর্থ ফেরত দেওয়া হবে। এজন্য এস আলমের সম্পদ কাউকে না কেনার আহ্বান জানিয়েছেন Bangladesh ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। আজ রাজধানীর মতিঝিলে Bangladesh ব্যাংকে এক সংবাদ সম্মেলনে আহ্বান জানান গভর্নর। যেসব আমানতকারী এস আলমের নিয়ন্ত্রণে থাকা ব্যাংকে আমানত রেখেছে তাদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে Bangladesh ব্যাংকের গভর্নর বলেন, কোনো আমানতকারীর টাকা নষ্ট হবে না।
এস আলম গ্রুপের সম্পদ যদি কেউ না কিনে, সেখানে হয়তো লিগ্যাল চ্যালেঞ্জ হবে। আমি বলবো যে সবাইকে দেশের স্বার্থে অন্য কেউ যেন এই সম্পদে হাত না দেয়। এই সম্পদগুলো আমাদের ডিপোজিটরদের টাকা ফেরত দেওয়ার জন্য আমরা ব্যবহার করতে চাই, যেটুকু পাওয়া যায়। সিস্টেমেটিক ওয়েতে ব্যাংক লুট করা, এটা কিন্তু এই রকমভাবে বিস্তৃত আকারে এবং এত সুপরিকল্পিতভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে অন্য কোথাও আমি শুনিনি। আমরা সর্বাত্মক চেষ্টা করছি এই ব্যাংকগুলোকে আবার একটা সুদৃঢ় অবস্থানে নিয়ে যেতে, এবং সেটার মাধ্যমেই আমরা ডিপোজিটরদের টাকা এনশিওর করব। কিন্তু এই মুহূর্তে যদি সবাই তাদের টাকা তুলতে যান, তাহলে কিন্তু একটা বিশাল ঝামেলা হয়ে যাবে।